ইসলাম বাংলাদেশ ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরীর নেতৃবৃন্দ হেফাজতে ইসলাম বাংলাদেশের বিভিন্ন থানা এবং ওয়ার্ড পর্যায়ে থেকে সমাবেত নেতা কর্মী সংক্ষুপ্রতভেন জনতা এবং উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা অত্যন্ত দুঃখ ভ্রাকা হৃদয় নিয়ে আজ হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া এবং আমাদের প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে সমবেত হয়েছি আপনারা লক্ষ্য করেছেন গতকাল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করবার এবং মানবাধিকার কমিশনের কার্যক্রম পরিচালনা করবার জন্য নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে আজ ইসলামের এজেন্ডা কো স্পষ্ট ভাষায় মানবাধিকার কমিশনের ইতিহাস এবং দবের এজেন্ডা সম্পর্কে আমরা খুব ভালোভাবে ওয়াকিবহাল আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে বাংলাদেশের মানুষের আমরা কেটে গুমিরানোর আত্মঘাতী করে সিদ্ধান্ত করে সম্পর্কের অধিকার ইউনুস সরকারকে প্রদান করি না ডক্টর সরকারে সরকারের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলি

কাদিয়ালি মধন প্রতিষ্ঠা সমক্রমিত প্রতিষ্ঠা সরব বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য স্বাধীনতা পরিবার বন্ধনকে ধ্বংস করবে নক্ষ অর্জনক করা ডক্টর ইউনুৎ সম্পর্কে আমরা জানি পশ্চিমা বিশ্বের সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক আপনি এনজিও বাংলাদেশ একটা সরকার করেছেন আমাদের অনেক কনসান ছিল

এই আত্মঘাতী সিদ্ধান্ত যদি প্রত্যাহার না করেন এদেশের সকল রাজনৈতিক দল এবং সকল স্টেক হোল্ডার সমাজের প্রতিনিধিত্বশীল প্রতিটি শ্রেণীর সাথে করমে আলোচনা করে সকল এজেন্ডা গুলো জাতির সঙ্গে উপস্থাপন করে নীতি নির্ধারণ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে তিন দিনের মেহমান হয়েছেন সংস্কার করবেন নির্বাচন দিবেন বিচার কার্যক্রম শুরু করবেন তার সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার কে দিয়েছে আপনারা আপনাদের ঘোষণা অনুযায়ী আসেন ছয় মাস তিন বছরের চুক্তি করেন

সব বলে বলতে চাই আমি জাতির কাছে জানতে চাই যদি দেশের স্বাধীনতা রক্ষার প্রয়োজনে সমকমিতার মতো এবং এই জাতি অশান্তি ও রক্তপাতের জন্য যদি আবার আমাদেরকে জানতে হয় হত্যা হয় যারা কারা রক্ত থাকতে ইনশাআল্লাহ ইসলামের পক্ষ থেকে বৃক্ষোভিছি কার্যক্রম শুরু হবে শান্তিপ্রিয়ভাবে আপনারা সকলে বৃক্ষোভ মিছিলে সুশৃঙ্খল ভাবে অংশগ্রহণ করবেন এটা তো আহ্বান